বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। আসলে যখন আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের প্রায় কয়েকটা জেলা বন্যা কবলিত এবং বন্যার কারণে মানুষ আজকে বিপর্যস্ত। এখন আমি তো আমার মতো করে রাতে ঠিকমতো বিছানায় ঘুমাতে পারছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি ফিরছি, কিন্তু যে সমস্ত মানুষ পানি বন্দি, আসলে তাদের জন্য আমাদের আসলে কি করা দরকার বা কি করা উচিত? তারা যে কষ্ট করে এখন দিন পার করছে, যেখানে মানুষ বলতে গেলে একদিকে তো বন্যার পানি, আর একদিকে পেটের ক্ষুধা, আবার এর মধ্যেও কিছু কিছু জায়গায় আমরা অগ্নি সংযোগের খবরও পেয়েছি, আবার কিছু জায়গায় আমরা দেখেছি যে ত্রাণ বিতরণে বাধা প্রদান। তো এখন আমি যখন কাউকে ত্রাণটা দিতে যাচ্ছি, আসলে ত্রাণটা কাকে দিতে যাচ্ছি? এখন যাদের জন্য আমরা চুরি করছি তারাই যদি আমাদেরকে চোর বলে, তাহলে এটা খুবই দুঃখজনক। আসলে এটা মেনে নেওয়া যায় না, এটা অনেক বড় একটা কষ্ট। বাংলাদেশে এর আগেও অনেক দুর্যোগ বা প্রাকৃতিক বিপর্যয় আমরা দেখেছি, কিন্তু এবারকার যে দুর্যোগ, সবাই মিলে একসঙ্গে যেভাবে এগিয়ে আসছে, সবাই এটাকে যেভাবে হ্যান্ডেলিং করছে, এই দৃশ্য, এই চিত্র এর আগে কখন আমি দেখিনি। মানে নতুন একটা বাংলাদেশ, প্রত্যেকটা মানুষ মিলেমিশে, বিশেষ করে বানভাসী মানুষ যারা বা বন্যা দুর্গত এলাকা যারা, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে যারা পড়ে গেছেন, যাদের বাড়িঘর ডুবে গেছে, প্রত্যেকটি পর্যায়ে, জেলা পর্যায়ে গিয়ে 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 মানুষ যতটুকু পারছে যে যার সাধ্যমতো সাহায্য করছে। এটা অবশ্য কোনো লৌকিকতা বা লোক দেখানো নয়। এখন বিপদ আপদে সুখে দুঃখে মানুষ মানুষের জন্যে, আমরা ধর্ম বর্ণ জাতি গোত্র নির্বিশেষে সবাই সবার পাশে দাঁড়াবো, এটাই স্বাভাবিক। আগে আমরা বন্য দেখেছি যে শুধুমাত্র সরকারি লোক যারা, ওনারাই শুধু বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এখন বেসরকারিভাবে আসতেছে, তারপরে যে সাধারণ মানুষ আসতেছে, ছাত্র জনতা আসতেছে, যে কেউ চাইলে পারেই মানুষ মানুষকে হেল্প করতে পারে, সাহায্য করতে পারে। একটা জিনিস দেখেন, আমাদের এই বন্যাটা আসলে পূর্ব পরিকল্পিত। আমাদের পার্শ্ববর্তী দেশ তারা অন্যায়ভাবে আমাদের ওপর এই বন্যার একটা ঘনঘটার দুর্যোগ তারা আমাদেরকে না বলিয়ে পূর্ব পরিকল্পিতভাবে তারা এই বাঁধগুলো ছেড়ে দিয়েছে, যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, সবাই আমরা হয়রানি পেশানির মধ্যে আছি। এই অবস্থা থেকে উত্তরণের একটা মাত্র পথ, সেটা হচ্ছে যে একজন আরেকজনকে সহযোগিতা করা। বিপদ আপদে সুখে দুঃখে পাড়া প্রতিবেশী যেই আছে যেই থাকুক না কেন, সবাই সবাইকে সহযোগিতা করবে, সাহায্য করবে, এটাই আমাদের কাম্য। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করে দেখলাম, এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও কিছু মানুষ, কিছু স্বার্থান্বেষী মহল, কিছু দল, কিছু গোষ্ঠী, তারা পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমি গতকালকে দেখলাম কিছু আনসার বাহিনীর কিছু লোক তারা সচিবালয়ে ঢুকে পড়েছে তাদের দাবি দেওয়ার জন্য। কে রে চুতিয়া, তোমরা আরও 15 বছর আগে, 16 বছর আগে তোমরা কোথায় ছিলা? তখন তোমরা তোমাদের দাবি দেওয়া কেন তোমরা তুলোনি? হ্যাঁ, তখন কি ভয় লাগছিল, পাছা লাল হওয়ার ভয়ে? এখন তাহলে তোমরা সে দাবি দেওয়া পেশ কেন করতেছো? যে মুহূর্তে দায়িত্বটা এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে, খুব ভেরি ক্রাইসিস একটা মোমেন্ট, প্রতিনিয়ত একটা সংগ্রাম, প্রতিনিয়ত একটা ষড়যন্ত্রের মধ্যে দেশ যাচ্ছে বা আমরা চলছি, সেই মুহূর্তে এই দাবি দেওয়া কেন? অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু সময় দেওয়া হোক, সে একটা ভালো রোডম্যাপ করুক, দেশের জন্য কল্যাণকর হয় এরকম কিছু সে করুক, তাকে সময় দেওয়া উচিত। তোমরা 15 বছরের কোনো খবর নাই, এখন এসে তোমরা তোমাদের দাবি দেওয়া নিয়ে একবারে ব্যস্ত হয়ে পড়ছো। এটা হচ্ছে যে এক ধরনের একটা ষড়যন্ত্র এবং এটা একটা পরিকল্পিত। তো আমার শেষে আরও একবার সবার প্রতি অনুরোধ থাকবে যে যার সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পারি আমরা একজন আরেকজনকে হেল্প করব, সহযোগিতা করব, এটা আমাদের কাম্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।